পুটিয়া মন্দির কমপ্লেক্সটি বাংলাদেশের রাজশাহী জেলার পুটিয়া উপজেলায় অবস্থিত উল্লেখযোগ্য পুরাতন হিন্দু মন্দিরগুলির একটি গোষ্ঠী নিয়ে গঠিত। রাজশাহী শহর থেকে তেইশ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহাসিক মন্দির রয়েছে। মন্দিরগুলি পুটিয়া রাজা পরিবারের হিন্দু জমিদার রাজারা তৈরি করেছিলেন, যারা রাজশাহীর বিখ্যাত দানশীল ছিলেন। মন্দিরগুলি বিভিন্ন ধরনের টেরাকোটায় নির্মিত হয়েছে, যা সাধারণ জোড় বাংলা রীতির স্থাপত্যের সাথে অনন্য প্রভাবের সমন্বয় করে। পুটিয়ার রাজার রাজবাড়ি ও প্রাসাদ এবং দোলমঞ্চ কমপ্লেক্সের অংশ। মন্দিরগুলি শ্যামসাগর নামে একটি হ্রদের চারপাশে স্থাপন করা হয়েছে এবং কমপ্লেক্সটি শিবসাগর নামে একটি পরিখা দ্বারা বেষ্টিত। মন্দিরগুলির বিবরণ: এক, পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। দুই, ভুবনেশ্বর শিব মন্দির। তিন, জগন্নাথ মন্দির। চার, ছোট আহ্নিক মন্দির। পাঁচ, চৌচালা ছোট গোবিন্দ মন্দির। ছয়, বড় আহ্নিক মন্দির। সাত, ছোট শিব মন্দির।